আজকে আমাদের window shopping day. বাসা সবাইকে বলতেছে যে নামো গাড়ি থেকে, কেউ নামতেছে না, আমি একটু নামলাম। আমার এই জায়গাটা এত ভালো লাগে। আমি সকালে সোফিয়াকে যখন স্কুলে দিতে আসি তখন আমি এই দিক দিয়ে হেঁটে যাই, আমি স্কুলের পাশে সামনে স্কুল। তো এখন আবার একটু আসলাম, কারণ রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, তো আমি ভাবলাম আজকে আর কিছু পাওয়া যাবে না, কিন্তু আল্লাহর রহমতে এখনো আছে কিছু। এই যে কালকে এটা থোকায় থোকায় ছিল, আজকে তিন চারটার সব ঝরে গেছে। আর এই দেখেন নিচে, ও মাই, দেখেছেন সব ঝরে গেছে একদম। কি সুন্দর জিনিসগুলো একদম ঝরে যায়। সুন্দর জিনিস কখনোই স্থায়ী হয় না। বাট সামনের গাছটা অনেক বেশি আছে, আপনাদের সামনের গাছে প্রচুর আছে, প্রচুর ফুল আছে সামনের গাছে। দেখেছেন কি পরিমাণ ফুল? ও মাই, কয়েকটা ফুল পেয়েছি। কালকে রাতের ঝড়ে সব ফুল টুল পড়ে গেছে, এই ফুলটা পাইলাম। পুরো রাস্তাটাই কত সুন্দর হয়ে আছে। এখানে আরেকটা গাছ আছে, এই এই জায়গাটা বেশি ফুল পড়ছে, তাই না? আমি যদি এদিক দিয়ে সারাদিনও দাঁড়ায় থাকি, বসে থাকি, আমার শখ মিটবে না। আজকে আমরা বের হচ্ছি window shopping এ, বেটার আমি ওইদিকে মুভ করি, ওরা সবাই গাড়িতে বসে আছে। এই গাছটাতে আমি আবার আসবো একদিন, ফুল যেহেতু আছে অনেকগুলা, এই যে অনেক ফুল আছে, একদিন আসবো।
আমরা বাসা থেকে গাড়ি নিয়ে বের হলেও গাড়ি নিয়ে কিন্তু শহরে যাচ্ছি না, আমরা ট্রেনের টিকিট কিনেছি। তো আমরা এখন গাড়িটাকে প্ল্যাটফর্মে রেখে ট্রেনে উঠে যাব। এখানে পার্কিং ফ্রি আছে, তাই একদমই চাপ নাই, কোনো রকম গাড়িটা জাস্ট রাখতে পারলেই হয়। এখানে অবশ্য সবসময় ভিড় থাকে, গাড়ি রাখার স্পেস পাওয়া যায় না, কোনো রকমে যদি পাওয়া যায় তো হয়েই গেল। এই তো দেখতে দেখতে আমরা যখন গেলাম তার ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরে ট্রেনও চলে আসছে। বাইরে দাঁড়ানোটা বেশ কষ্টসাধ্য, কারণ একটু ঝিরঝির বৃষ্টি পড়ছিল আর প্রচণ্ড বাতাস ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে ওঠার পরে যেটা হয় কি, এখানে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় ট্রেনের, ওই ভিউটা দেখতেই আমাদের সবথেকে বেশি ভালো লাগে। আর স্কটিশের এই স্কটল্যান্ডের এই ভিউগুলো আসলে সত্যি সুন্দর। তবে কিছুক্ষণ পর পর এত গাছ টাছ থাকে যে আড়াল হয়ে যায়, প্রচুর গাছ আছে এখানে, এখানে সিনারি মানে গ্রিনারি এত বেশি, কিন্তু ভিউটা যদি একটু চোখে পড়ে সেটা দেখবার মতো সুন্দর। তো আমাদের জার্নিটা খুবই শর্ট টাইম, মাত্র তিন মিনিটের একটা জার্নি। তো নেমেই আমরা এই যে প্ল্যাটফর্মে সবাই আসলে একটু খুব দ্রুত হাঁটে, দ্রুত হেঁটে আমরা দেখেন আমি কত খাটো, আসলে অন্যান্য মানুষগুলো কত লম্বা, স্কটিশ লোকজন অনেক লম্বা। আর বেসিক্যালি বাংলাদেশের তুলনায় আমি অনেক বেশি খাটো, তাই জন্য আমাকে যথেষ্ট খাটোই দেখায় সব।
একটু বৃষ্টি না হয় যে রোদ থাকতো অনেক ভালো লাগতো, কিন্তু বৃষ্টিও হচ্ছে, প্রচন্ড বাতাসও আছে। Since we are doing window shopping, আমরা এখন সবকিছু এরকম ঘুরে ঘুরে দেখব।
জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু window shopping কনসেপ্টটাই আমার খুব ভালো লাগে। কারণ প্রতিদিন শপিং মলে যে গাদি গাদি কিনে নিয়ে আসা সেটা সম্ভব নয়, কিন্তু মাঝে মাঝে কিছু জিনিস থাকে কি ঘোরাঘুরি করার জন্য যাওয়া দরকার।
আমি এখন দাঁড়িয়ে আছি একটা চেঞ্জিং রুমে, মানে এই চেঞ্জিংটা কত বড়, এই চেঞ্জিং রুমটা সেটা একটু দেখাতে চাইছিলাম। পুরো একটা রুমের সমান, মোটামুটি সিঙ্গেল একটা বেড পাতা যাবে, অত বড় একটা সিঙ্গেল রুম। এই যে
যেহেতু ব্যাপারটা টোটালি একটা window shopping আইডিয়া, তো আমি পুরাটা ঘুরে ঘুরে দেখছিলাম। দু একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু আমার মাপে ঠিক হয় নাই, তাই জন্য একদম নেই নেই। আজকে নেওয়ার জন্য আমি প্ল্যানও রাখি নাই, যে আমি ভেবেছিলাম যে আজকে শুধু দেখতে যাবো, কিছু কেনাকাটা করবো না। আমরা ফাইনালি একটু প্রাইমার্কেও ঢুকেছিলাম, প্রাইমার্কে যেয়ে কিছু পছন্দ হয়নি, আমরা বেশি সময়ও দিইনি, কয়েকটা মিনিটে ছিলাম ওখানে। তারপর বের হয়ে গেলাম, আমাদের মনে হলো কিছু একটা খেয়ে বাসায় চলে যাব। তো আমাদের প্রথম মানে প্রাইমারি চয়েস ছিল হচ্ছে জুলুস। জুলুসে আমরা গেলাম, যাওয়ার পর দেখলাম প্রচণ্ড ভিড়, বসার জায়গা নাই এবং প্রচুর লোক ছিল ভিতরে। তো আমরা ঢুকি নাই, আমরা চলে আসছি হচ্ছে চিলি ফ্লেমে। এখানকার খাবার আমাদের সবসময় ভালো লাগে, আমরা প্রত্যেকবার আসলে হয় চিলি ফ্লেমে খাই, না হলে পপাইসে খাই। তো এখানে একটু বসলাম, আমরা খাবার নিলাম, বাচ্চাদের জন্য আসলে ফুল মিল নিয়েছি, আর আমরা দুজনের একটু ওই যে পটেট লোডেড একটা জিনিস আছে, অনেকগুলো আসে ওখানে, খেয়ে শেষ করা যায় না, তো আমরা ওইটা অর্ডার করছি। এখানে বসলে সুন্দর বাইরের ভিউটা দেখতে দেখতে খাওয়া যায়। ওয়েল, খাওয়া দাওয়া শেষ করে আমাদের আর কোনো টার্গেট নেই। আমরা আরও আসলে চার পাঁচটা দোকান আমরা ঘুরেছি,
পুরাটা ঘুরে ঘুরে দেখেছি, প্রায় চার পাঁচ ঘন্টা হাঁটাহাঁটি করছি। দেন আমরা খুবই টায়ার্ড। এই তো ট্রেন ধরে বাসায় চলে আসলাম, আবারও তিন চার মিনিট ট্রেন ধরতে। আমাদের বাসাতে আগেই বলেছি, আমাদের ডান পাশে হচ্ছে ট্রেন লাইন আর বাম পাশে হচ্ছে এই যে এখানে হচ্ছে এয়ারপোর্ট। এই যে একটা প্লেন দাঁড়ায় এসেছিলো আমাদের জন্য, আমরা বললাম যে টাটা বাবে, আমরা এবার যাবো না, আমরা বাসায় চলে যাব। টার্গেট ফুলে একদম উইন্ডো শপিংয়ে বের হয় এটা আমাদের কখনোই হয় না, এবারে ফার্স্ট টাইম। অ্যান্ড আমরা বাচ্চাদেরকে নিয়ে যে ঘোরাঘুরি করেছি সময়টা খুব ভালো কেটেছে। বাসায় বসে থেকে বোর হওয়ার চাইতে বাইরে একটু ঘোরাঘুরি করলে বেশ ভালোই লাগে। সবসময় আমরা পার্কে যাই বা ক্যাসেলে দেখতে যাই, তো বাচ্চারা কিন্তু এটা পছন্দ করে না, বাচ্চারা একটু হচ্ছে ইনডোর থাকতে চায়। তো আজকে ইনডোরে ঘোরাঘুরি করে ওরা বেশ খুশি হয়েছে।
বাচ্চাদেরকে বাসায় দিয়ে আমরা এখন আবার আসছি লিডলে। এই তো এখন সারাদিন ঘুরে ঘুরে টায়ার্ড লাগছে, এখন লিডল থেকে কিছুটা কেনাকাটা করে বাসায় চলে যাবো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।